হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো ঢাকার সোনারগাঁও নারায়ণগঞ্জের কলাপাতা মার্কেট। সো এই মার্কেটে বিভিন্ন রকমের আপনার থ্রি পিস, গজ কাপড়, প্রিন্টের কাপড়ের বান্ডিল বান্ডিল পাওয়া যায় এখানে। সো এখান থেকে আপনারা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন খুবই কম দামে, খুবই প্রিমিয়াম দামে আপনাদের আপনারা এখান থেকে কাপড় নিতে পারেন, বিভিন্ন রকমের থ্রি পিস নিতে পারেন। এখানে দুইশো প্রকারের দুইশো প্রকারের আপনি কাপড় পাবেন এবং বিভিন্ন রকমের থ্রি পিস পাবেন। এখানে আছে আপনার Pakistani lawn and georgette lawn, প্রিন্টের লোন, বিভিন্ন ইন্ডিয়ান লোন, বিভিন্ন রকমের আপনার থ্রি পিস আছে। এখানে আছে বিভিন্ন প্রকারের শাড়ি, বিভিন্ন কালার আপনি চুজ করে নিতে পারেন। আর এখানে আছে বিভিন্ন রকমের ফেব্রিক্স কাপড়, ফেব্রিক্স থ্রি পিস এবং ফেব্রিক্স রকমের ওড়না পাওয়া যায়। সো এখানে থেকে আপনার নিয়ে বিভিন্ন রকমের আপনি খুবই সস্তা দামে নিয়ে আপনি খুবই চড়া দামে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এখান থেকে সবাই ব্যবসার জন্য কাপড় নেয়। আমিও এখান থেকে প্রতি বছর পাঁচ হাজার টাকার গজ কাপড় নিয়ে আসি, থ্রি পিস নিয়ে আসি। আমার কাছে এখানে কাপড়গুলো খুবই গ্যারান্টি করা, খুবই কালার গ্যারান্টি করা কাপড়গুলো আমি পাই। আমার কাছে খুবই ভালো লাগে এখানে কাপড়গুলো, খুবই সফট, খুবই কালার গ্যারান্টি করা, খুবই প্রিমিয়াম, অসাধারণ কাপড়। আপনারা চাইলে এখান থেকে নিয়ে আপনাদের ফ্রেন্ড সার্কেলকেও গিফট করতে পারেন বা আপনার ফ্যামিলির জন্য এখান থেকে আপনি কাপড় থ্রি পিস অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে আসতে পারেন। বিভিন্ন রকমের এখানে ওড়না পাওয়া যায়, বিভিন্ন কালারের, বিভিন্ন কোম্পানির, বিভিন্ন প্রোডাক্টের, বিভিন্ন ফেব্রিক্সের আপনার কাতান বলেন, মণিপুরি বলেন, জামদানি বলেন, তারপরে আপনি পাবেন এখানে পাকিস্তানি লোন বিভিন্ন প্রকারের এবং বিভিন্ন কালার, বিভিন্ন মানে আপনি কোন কোম্পানির চান, এখানে কি নেই, সব রকমের ফেব্রিক্স আছে। বিভিন্ন প্রকারের আপনার পাইকারি খুচরা এখান থেকে নিতে পারেন। আর বিশেষ করে এখানে আমি একটা জিনিস খেয়াল করেছি, এখানে খুবই কম দামে এবং আপনার অ্যাভেলেবেল কালার, আপনি প্রতিটি কালার খুবই চয়েস মতো আপনার মনের মতো পেয়ে যাবেন। সো এখান থেকে নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আমি এখান থেকে প্রতি বছর কাপড় নিয়ে থাকি, আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। আমি এখানে মানে ঘুরে ঘুরে অনেকগুলো দোকান দেখেছি, খুবই সস্তা দামে এখানে কাপড় এবং কালার গ্যারান্টি করে এবং কালারগুলো অসম্ভব সুন্দর, বিভিন্ন কালার এখান থেকে আমি মানে নিয়ে যেতে পারতেছি। সো এখানে আপনি মানে চয়েস করার মতো এমন কিছুই নাই, সব কিছুই আপনার আনকমন পাবেন। এখানে কাপড়গুলো খুবই ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।